নমস্কার। আজ এই প্রভাতে আপনারা দেখছেন সলিল বাগচীর ভিডিও Smit GANGULY profile. আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আমার একটি বিশেষ কথিকা। এই কথিকা হলো শিশু দিবস এবং জওহরলাল নেহ্‌রুর জন্মদিন। এখন আমি সে কথিকাখানি পাঠ করে শোনাচ্ছি। আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস। শিশু দিবস হল শিশুদের অধিকার রক্ষা, শিক্ষা এবং শিশুদের মঙ্গলের জন্য সচেষ্ট থাকা, যত্নবান হওয়া। এছাড়াও যাতে শিশুদের মধ্যে চেতনাবোধ বৃদ্ধি পায় সেই চেষ্টায় এই শিশু দিবস পালন করা হয়। উনিশশো চৌষট্টি সালের চোদ্দই নভেম্বর থেকে এই শিশু দিবস পালন আরম্ভ হয় ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহ্‌রুর জন্মদিনকে কেন্দ্র করে। কেননা পণ্ডিত জওহরলাল নেহ্‌রু শিশুদের ভালোবাসতেন, শিশুরাও তাকে ভালোবাসত এবং চাচা নেহ্‌রু বলে তাকে সম্বোধন করত, শ্রদ্ধা করত। এই দিনে শিশুরা রঙিন পোশাকে সজ্জিত হয়ে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে থাকে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে নেহ্‌রুজিকে শ্রদ্ধা জানায়, সম্মান প্রদর্শন করে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহ্‌রুর আজ চোদ্দই নভেম্বর জন্মদিন। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি জন্মেছিলেন। জওহরলাল নেহ্‌রু ছিলেন একজন কাশ্মীরি পণ্ডিত। তার বাবা ছিলেন বিখ্যাত আইন।